পার্টি ডিজাইনের মধ্যে একটা পাঁচ ফিট বাই সাত ফিট একটা সুকেস। এটা হচ্ছে আপনার উপরে পাল্লা হবে তিনটা, নিচে পাল্লা হবে দুইটা, সেটা দুইটা পাল্লা হবে, মাঝখানে দুইটা ডয়ার হবে।
এটা সাইজ কত রোমান ভাই?
এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট। হচ্ছে আপনার সেগুন কাঠের একটা ড্রেসিং টেবিল। এটা হচ্ছে আপনার তিন ফিট বাই সাত ফিট। এই যে দেখেন সুকেসের থেকেও কিন্তু উচ্চতা বেশি এটা,
এটা কি জেনুইন সেগুন?
এটা হান্ড্রেড পার্সেন্ট সেগুন। চার ফিট বাই ছয় ফিট। ডিজাইন গুলো দেখেন আগে, এখানে যেগুলো আছে সবগুলো আপনার চার ফিট বাই ছয় ফিট, একদম এই উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ডিজাইন করা। এই যে দেখেন কোন পর্যন্ত সম্পূর্ণ হাতে ডিজাইন করা ভাই, কোনো মেশিনের সাহায্য নেই।
এগুলো তো হাতে করছেন না?
মাথার মধ্যে যে কাজটা করা আছে ডিপের মধ্যে, ওই যে দেখেন ডিপের মধ্যে সেই কাজটা করা, লেগ সাইডেও কিন্তু সেম, লেগ সাইডেও কিন্তু সেম।
সেম কাজ, আবার লেগ সাইডেও একই কাজ করছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs B D নতুন একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি একটি ফার্নিচারের দোকানে। আজকে আমি আপনাদের বিভিন্ন রকম ফার্নিচারের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন।
ভাই এখন দেখাবো হচ্ছে আপনার পার্টি ডিজাইনের মধ্যে একটা পাঁচ ফিট বাই সাত ফিট একটা সুকেস। এটা হচ্ছে আপনার উপরে পাল্লা হবে তিনটা, নিচে পাল্লা হবে দুইটা, সেটা দুইটা পাল্লা হবে, মাঝখানে দুইটা ডয়ার হবে।
এটা সাইজ কত রোমান ভাই?
এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট হবে। এই পাঁচ ফিট বাই সাত ফিটের মধ্যে আরো কিছু ডিজাইন আছে, ওইগুলো দেখা দিব ভাই। আর পিছনে কিন্তু আপনার চায়না পাল্লা, এই যে দেখেন সম্পূর্ণ মোটা প্লাই, অনেক হেভি ভাই।
অনেক হেভি মনে হইতেছে রোমান ভাই,
প্রয়োজন হলে আমি মাল উল্টা করে রাখবো, কাস্টমার আসবে দশজন নিয়ে দাঁড়াবে, যদি প্লাই ভেঙে যায় তাহলে আমার প্রোডাক্ট নেওয়া লাগবে না ভাই।
মানে এই সুযোগও রাখছেন।
সুযোগও রাখছি ভাই, কাস্টমার আসবে, কাস্টমার বললে কাস্টমারের চোখের সামনে ভাই আমার দোকান আরেকটা আছে, ওই দোকানে নিয়ে প্রয়োজন হলে মাল উল্টা করবো, কাস্টমার আরো দশজন নিয়ে এটার উপরে দাঁড়াবো, বোর্ডের উপরে দাঁড়াবো, তারপরে মাল নিবে ভাই ইনশাল্লাহ, কোনো প্রবলেম নেই। এটা কিন্তু সম্পূর্ণ কড়ই কাঠের মধ্যে ভাই, ডিজাইনটা দেখেন সম্পূর্ণ সম্পূর্ণ কড়ই কাঠের মধ্যে ভাই, সম্পূর্ণ হাতে ডিজাইন করা ভাই।
খুব সুন্দর চমৎকার ডিজাইন রোমান ভাই। এগুলো তো আপনার হাতের নিজের নকশা করা,
আমরা কোনো মেশিনের সাহায্যে কোনো ডিজাইন করি না ভাই, কারণ মেশিনের ডিজাইনটা অতটা সুন্দর লাগে না। হাতে ডিজাইনটা যে মনে হয় দূর থেকে মানে গর্জিয়াস ভাবে ফুটে থাকে, চোখে লাগে, কিন্তু মেশিনের ডিজাইনটা এরকম হয় না ভাই। মেশিনের ডিজাইন দেখা যায় আপনার গোল হয়ে যায়, বোথা হয়ে যায়, মানে দেখতে ভালো লাগে না ভাই, একটু অন্য এলোমেলো লাগে ভাই।
কেউ চাইলে তো চার পাল্লা নিতে পারবে ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই, চার পাল্লা নিতে পারবে, দুই পাল্লা নিতে পারবে, এটা কাস্টমাইজ করে নিতে পারবে, এটা কাস্টমার ভাই।
এটার প্রাইস কত রোমান ভাই?
এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট যদি নেই, সেই ক্ষেত্রে এটার প্রাইস আমাদের আস্কিং প্রাইস ছিল পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ তো ফ্রি, আস্কিং প্রাইস ছিল আমাদের ষোলো হাজার টাকা। তো আজকে ষোলো হাজার না, এটার প্রাইস দেবো ভাই অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। যদি কেউ চার পাল্লার নেয় রোমান ভাই
চার পাল্লা নিলে সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে ভাই আপনার বাইশ হাজার টাকা পুরো বাংলাদেশ। হ্যাঁ বাইশ হাজার টাকা, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, চার পাল্লার উপরে কোনো সাইজ হয় না ভাই।
বাইশ হাজার টাকা,
আর যদি দুই পাল্লা নেয় সেক্ষেত্রে এটার প্রাইস রাখবো ভাই এগারো হাজার পাঁচশো, এগারো হাজার দুই পাল্লা নিলে এগারো হাজার পাঁচশো, তিন পাল্লা পনেরো হাজার, চার পাল্লা নিলে আপনার বাইশ হাজার টাকা।
এগারো হাজার পাঁচশো।
তারপর এখানে দেখো এটা হচ্ছে আপনার সেগুন কাঠের একটা ড্রেসিং টেবিল, এটা হচ্ছে আপনার তিন ফিট বাই সাত ফিট। এই যে দেখেন সুকেজের থেকেও কিন্তু উচ্চতা বেশি এটা,
এটা কি জেনুইন সেগুন?
এটা হান্ড্রেড পার্সেন্ট সেগুন। এই যে ফাইবার গুলো দেখেন ভাই, সেগুনের ফাইবার কিন্তু আপনার অন্য কাঠের মতো দেখা যাবে না ভাই, ঠিক আছে?
না, ভেসে আছে একেবারে, ফুটে আছে ভাই।
একদম একদম কালো হয়ে রয়েছে, কুচকুচে কালো হয়ে রয়েছে, এটার মধ্যে কোনো পল নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল সার। তো আর কিন্তু তিনটা হবে ভাই, এখানে তিনটা ডয়ার হবে, প্লাস একটা পকেট ডয়ার থাকবে।
তিনটা না?
এই যে দেখেন এখানে সাইডে একটা পকেট ডয়ার থাকবে ভাই, নিচে ওয়ার্ড্রোব হিসেবে ইউজ করতে পারবে।
ভিতরে তো মোটামুটি ভালো স্পেস রোমান ভাই।
এই যে দেখেন আবার সাইডে একটা পাল্লাও আছে, একটা পকেট ডয়ার, একটা পাল্লা, আবার তিনটা কিং সাইজের ডয়ার, আবার এখানে সাইড বক্স ভাই।
এটা প্রাইস কত রোমান ভাই?
এটা আমাদের প্রাইস ছিল ভাই আপনার বাইশ হাজার টাকা, কিন্তু আজকে বাইশ হাজার না ভাই, এটার প্রাইস দিব অনলি সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
সতেরো হাজার পাঁচশো।
যান বরাবর সতেরো হাজার করে দিলাম ভাই আপনার জন্য।
কি বলেন ভাই, সেগুন কাঠের ইয়া সতেরো হাজার পাঁচশো।
একদম হান্ড্রেড পার্সেন্ট মিস্ত্রিরা যাচাই করা মাল নিবে ভাই। যদি একটু বলতে পারে যে ভাই অন্য জায়গায় একটু অন্যরকম কাঠ আছে, আপনার এটার মধ্যে সেগুন কাঠের বাইরে অন্য কাঠ আছে, তাহলে মালটা ভালো ভাই।
পিছনে কি বোর্ড ব্যবহার করছেন রোমান ভাই?
পিছনে আপনার গর্জনের প্লাই ভাই, এটা এটা হচ্ছে আপনার ফোর মিলি, হ্যাঁ ফোর মিলি।
কয় সুতা? ফোর মিলি না?
এটা সুতার মাপ হচ্ছে আপনার দুই সুতা, দুই সুতা বা আড়াই সুতা হবে, মানে এটা প্লাইয়ের মাপটা হচ্ছে আপনার মিলির মাপ ভাই, গ্লাসের মতো।
দুই সুতা।
এটা এটা আমরা প্রাইস দিচ্ছি অনলি সতেরো হাজার টাকা ভাই। তারপর দেখা যাবে সিঙ্গেল খাট, এই যে দেখেন সিঙ্গেলের মধ্যে এই যে দেখেন ডিজাইন গুলো দেখে, এটা হচ্ছে আপনার তিন ফিট বাই পাঁচ ফিট হবে। এটা হচ্ছে আপনার এই যে দেখেন চার ফিট বাই ছয় ফিট, ডিজাইন গুলো দেখেন আগে, এখানে যেগুলো আছে সবগুলো আপনার চার ফিট বাই ছয় ফিট হবে। এই যে দেখেন ইউজ পরিমাণ ডিজাইন ভাই, ডিজাইনের কোনো শেষ নেই
ভাই এগুলো কোনটার প্রাইস কেমন রোমান ভাই?
ভাই। এখান থেকে যেটা এনে সবগুলোর প্রাইস সেম হবে ভাই, সবগুলো সেম প্রাইসে দিব ইনশাল্লাহ ভাই।
সেম প্রাইস। কত রাখতেছেন রোমান ভাই?
এই যে দেখেন এখানে হচ্ছে আপনার এই চার ফিট বাই ছয় ছয় ফিট, এগুলো এখানে দুইটা চারটা পাঁচটা পাঁচটা সেম প্রাইস দিতেছি, পাঁচটার মধ্যে যেটা এনে মাত্র ভাই সাত হাজার পাঁচশো
এটা হাইসা মাজা বিছনা কি দিতেছেন?
ভাই। সবগুলা মেহগনি ভাই, সব সম্পূর্ণ মেহগনি, সবগুলা খাটের সাথে আপনার হেড বক্সের মধ্যে অনেক বা সেমি বক্সের সেমি খাটের, এইগুলো তারপর সেমি খাট, এগুলোর মধ্যে অনেক সবগুলোর সাথে ভাই আমরা মেহগনি কাঠের চালনি দিতেছি আর কি ভাই।
সব মেহগনি। আর এটার প্রাইস কত রোমান ভাই?
এটার প্রাইস রাখবো অনলি ছয় হাজার টাকা ভাই, অনলি ছয় হাজার টাকা ভাই।
ছ হাজার টাকা।
তারপর দেখাবো এই যে দেখেন এখানে হচ্ছে আপনার ঘাড়ি গোলাপ ডিজাইনের মধ্যে পাটি ডিজাইন করা আছে। এই যে দেখেন সম্পূর্ণ কাঠের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে সেমি খাট, এটা সেমি খাটের মধ্যে সম্পূর্ণ কাঠের কোনো বোট প্লাই থাকবে না এটার মধ্যে ভাই।
খুব সুন্দর রোমান ভাই, খুব ইউনিক ডিজাইন করছেন,
এই যে দেখেন লেগসেট হেডসেট লেগসেট কিন্তু সেম ডিজাইন করা আছে, এটা কিন্তু লেগসেট হবে ভাই, এটা লেগসেট হবে, এটা কিন্তু সেম ডিজাইন করা আছে।
অনেক হেভি লাগতেছে রোমান ভাই দেখতে,
হ্যাঁ তা তো অবশ্যই আরো হেভি হবে, যখন এটা কমপ্লিট করবো তখন এটা আরো হেভি হবে ভাই। তখন এই যে দেখেন গোলাপ গোলাপ দেখেন, না না ভাই কোনো ফাঁকা নাই, শুধু মাঝখানে জয়েন হবে শুধু একটা।
কোনো ফাঁকা নাই তো ভাই না?
এই যে দেখেন এটার নিচে, এটার নিচে একটা জয়েন হবে, সবগুলো কিন্তু আপনার চড়া কাঠের মধ্যে ভাই।
এটা প্রাইস কত রোমান ভাই?
ভাই এটার প্রাইস দেবো এগারো হাজার পাঁচশো টাকা ভাই, এগারো হাজার পাঁচশো, আপনার জন্য এক হাজার ডিসকাউন্ট, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
এগারো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে আপনার ফর্ম কাটিং ডিজাইন বলি আমরা, হ্যাঁ ফর্ম কাটিং ডিজাইন বলে একদম এই উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ডিজাইন করা।
ফোম কাটিং ডিজাইন,
এই যে দেখেন কোন পর্যন্ত সম্পূর্ণ হাতে ডিজাইন করা ভাই, কোনো মেশিনের সাহায্য নাই ভাই এখানে।
এগুলো তো হাতে করছেন না?
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, এই দেখছেন ব্যাক সাইড দেখছেন একদম, এই যে দেখেন মাঝখানে ডাসাটা কি ইউজ করছি মাঝখানে, মানে একটা হাইসা হিসেবে, একটা হাইসা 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 দিয়ে মনে হয় যে ডাসা দিছি।
অনেক মোটা, অনেক মোটা।
আর ফাইবার গুলো দেখেন, এই যে ফাইবার, পলের কোনো চিহ্নই নেই ভাই, সম্পূর্ণ সার নাইনটি এইট পার্সেন্ট ছাড় হবে। রেডিমেড প্রোডাক্টের মধ্যে নাইনটি এইট পার্সেন্ট ছাড় ভাই, এটা কখনো চিন্তা করা যায় ভাই?
এটা প্রাইস কেমন রোমান ভাই?
ভাই এটার প্রাইস দিব একদম রেডিমেড প্রাইসের মতোই ভাই, রেডিমেড যে দামে আমরা বিক্রি করি ওই দামে দিব, হোক না হান্ড্রেড পার্সেন্ট ছাড়, হোক আপনার সেভেন্টি পার্সেন্ট ছাড়, সবগুলো সেম প্রাইস, যার ভাগ্যে যেটা আছে আল্লাহর রহমতে, যার রিজিকে যেটা আছে সে ওইটাই পাবে ভাই।
রেডিমেড প্রাইস
ঠিক আছে, এটার প্রাইস দিব ভাই অনলি সতেরো হাজার টাকা ভাই, অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হেডসেট লেগসেট সেম ডিজাইন করা, এক ইঞ্চি চালনি হবে, যে চালনিগুলো ওটা হচ্ছে আপনার এক ইঞ্চি হবে
রোমান ভাই এই সুন্দর ডিজাইনগুলো করতে আপনার কিরকম সময় লেগে থাকে?
ভাই। এক একটা খাটের মধ্যে প্রায় আমার মনে করেন যে তিন থেকে সাড়ে তিন দিন সময় লাগে ভাই।
মানে সপ্তাহ দুইটা খাট কমপ্লিট করতে পারেন।
হ্যাঁ সপ্তাহে দুইটা খাট কমপ্লিট হয় আর কি। আরো দুই আমার সাথে আরো দুই একজন আছে, ওনাদের দিয়ে আমি কাজ করাই আর কি, ওনাদের মধ্যে আর কি আমি সিনিয়র, মানে ওনারা কাজ করে, আমার দায়িত্ব হচ্ছে ভাই একটু দেখা।
না, খুব নিখুঁত কাজ আপনার হাতের ভাই, যে কটা আচ্ছা, দেখলাম খুব সুন্দর।
হ্যাঁ এটাই ভাই। আরো ডিজাইন আছে, আমি ডিজাইন গুলো দেখাবো ভাই, এখনো ডিজাইনের কাজ চলতেছে। এই যে দেখেন আমার ভাই সবচেয়ে বেস্ট লাগে মনে করেন যে আপনার এই যে এই খাটটা সুন্দর লাগে কিসের জন্য, এই যে উপরের ডিজাইনটার জন্য, কারণ এটা আপনার লেগ সাইডের উপরে ডিজাইন করা, হেড সাইডে আপনার উপরে ডিজাইন করা। তারপরে এই এখানে একটা আছে ভাই, এই যে দেখেন, এটার প্রাইস দিব ভাই অনলি চোদ্দ হাজার টাকা ভাই, এটা অনলি চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা। এটা কি রিং খাট ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার রুইতন খাট, এই রুইতনের মধ্যে রিং করা হয়েছে, এটা কি একটু আপডেটের মধ্যে।
রুইতন খাট,
এই যে দেখেন, এটাও কিন্তু আপনার সেমি খাট, এটা কিন্তু আপনার লেগ সাইড সলিড হবে না ভাই, এটা লেগ সাইড হবে আমাদের সেমি খাটের মতোই, ঠিক আছে। তারপরে এই যে পিছনে একটা দেখাবো, এটা কিন্তু আপনার সেম ডিজাইন করা, এটা headset leg side same design করা।
সেম ডিজাইন না?
এই যে দেখেন, এটা হচ্ছে প্লেন।
আপনাদের ম্যাক্সিমাম খাটে দেখলাম হেড সাইড লেগ সাইড সমান ডিজাইন করা।
হ্যাঁ, আমাদের সমান ডিজাইন করাটা একটু বেশি আর কি। এটার প্রাইস দেবো ভাই অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। এটা তো কিং সাইজ ভাইয়া না?
না, এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট মিডিয়াম, হ্যাঁ মিডিয়াম সাইজ এটা।
পাঁচ সাত,
তারপরে এখানে একটা আছে, এখন এগুলো বানিশ করে একটাও বানিশ কমপ্লিট করা হয় নাই ভাই, একদম ফুল র অবস্থায় আছে।
পুরো র অবস্থায় আছে আর কি।
কাস্টমার আসলে দেখতে পারবে কোন জায়গায় ফাটা চিরা কি আছে না আছে, সবকিছু কাস্টমার দেখতে পারবে ইনশাল্লাহ ভাই।
প্রত্যেকটা প্রোডাক্টই তো মিস্ত্রি দেখা যাচাই বাছাই করে নিতে পারবো।
জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। এই যে ভাই ঘাড়ে গোলাপের মধ্যে আরেকটা ডিজাইন, এখানে একটা ডিজাইন দেখাইছি, এই যে দেখেন এখানে একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার ঘাড়ে গোলাপের মধ্যে পাটি ডিজাইন, এটা হচ্ছে ঘাড়ে গোলাপের মধ্যে ঘাড়ে গোলাপ করা। এই যে দেখেন, এই যে হেডসেটে যে ভাই মাথার মধ্যে যে কাজটা করা আছে, ডিপের মধ্যে ওই যে দেখেন ডিপের মধ্যে সেই কাজটা করা, লেগ সাইডেও কিন্তু সেম, লেগ সাইডেও কিন্তু সেম।
খুব সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন মানেই রোমান ভাইয়ের এখানে চলে আসতে হবে। সেম কাজ, আবার লেগ সাইডেও একই কাজ করছে।
অনেক জায়গায় দেখবেন যে লেগ সাইডের মধ্যে আলগা চাপ লাগায় দেয়, অনেক কিছু করে ভাই, ঠিক আছে। আলগা চাপ লাগায় দেয় কিসের জন্য, হয়তো বা কোনো ফল্ট আছে এই কারণে আলগা চাপ দিয়ে ঢেকে দিতেছে, জিনিসটা এরকম বোঝা যায়। তারপরে যে দেখেন বিস্কিট ডিজাইন,
আপনি তো খাটের আজকে গোমর ফাঁস করে দিয়েছেন রোমান ভাই পুরো।
ভাই এটা দিতে হবে ভাই, কাস্টমার অনেক জায়গায় প্রতারিত হয় ভাই, আমি চাই না যে কাস্টমার প্রতারিত হোক। আপনার দুইটা তিনটা দোকানদারের জন্য সব দোকানদাররা ভাই খারাপ বলে কাস্টমার, আমরা তো আর ওইটা চাইবো না ভাই।
এটা কি ডিজাইন রোমান ভাই?
এটা হচ্ছে আপনার বিস্কিট ডিজাইনের মধ্যে ভাই, বিস্কিট ডিজাইন, এই যে দেখেন headset, deep set, leg set সম্পূর্ণ সেম ডিজাইন।
বিস্কিট ডিজাইন না?
তারপরে এই যে ভাই, ভাই এগুলো হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, এখানে হ্যাঁ পাঁচ সাত, সবগুলোই পাঁচ সাত।
এগুলো সাইজ কত রোমান ভাই? পাঁচ সাত।
এটা হচ্ছে লাউ ডিজাইনের মধ্যে বিস্কিট ডিজাইন, এই যে দেখেন
খুব সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন।
এটা হচ্ছে লাউ ডিজাইনের মধ্যে পাতা ডিজাইন, তারপরে রুইতন ডিজাইন, মানে এর একটার মধ্যে একের মধ্যে তিন। আবার এখানে দেখেন লাউ ডিজাইনের মধ্যে রুইতন ডিজাইন দিয়ে গোলাপ ডিজাইন, মানে গোলাপের কোনো শেষ নেই ভাই, আমার এখানে ডিজাইনের কোনো শেষ নেই।
এগুলো কোনটার প্রাইস কেমন রোমান ভাই?
এখানে যে পাঁচটা আছে, পাঁচটাই কিন্তু same size, same category, same সবকিছু, শুধু আপনার ডিজাইনটা একটু ডিফারেন্ট। এটা গাড়ি গোলাপ, এটা উট রাউন্ড, এটা হচ্ছে লাউ খাট, এই তিনটা হচ্ছে আপনার লাউ খাট, এটা হচ্ছে উট রাউন্ড, এটা হচ্ছে আপনার গাড়ি গোলাপ। এটার প্রাইস দিব দশ হাজার পাঁচশো, এটার প্রাইস দিব নয় হাজার পাঁচশো। এইগুলা দিব ভাই সবগুলা বরাবর দশ করে, বরাবর দশ করে।
বরাবর দশ করে।